বন্ধুরা চলো চলে এসেছি তোমাদের কাছে সেই কাপ্তান নাইটির ভিডিও। তোমরা অনেকেই বলেছো দিদি কাপ্তান নাইটি একটি ভিডিও দাও খুব সহজ পদ্ধতিতে, তাই চলে এলাম তোমাদের কাছে। চলো কাপ্তান এই নাইটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 মিটার ফেব্রিক, কটনের আছে। এ দেখো লম্বাটা 3 মিটার থেকে 10 সেন্টিমিটার মাত্র কম আছে, 290। চলো সবার প্রথমে আজকে আমরা কাপ্তান নাইটি তো বানাবো, তার আগে আমাদের কি করতে হবে, সঠিক নিয়মে মাপটা কিন্তু নিতে হবে। চলো পুট থেকে নিয়ে নেব টোটাল আমাদের যতটা ঝুল, আমার টোটাল ঝুল হলো 55 ইঞ্চি। এবার নিতে হবে পুট থেকে বডি লম্বা ঝুল 15 ইঞ্চি নিলাম। এ দেখো একদম গায়ে লাগিয়ে নেবো না, একটু নিচ থেকে ঠিক কোমর মাঝ বরাবর। পুটের মাপ নিতে লাগবে, পুটের মাপটা নিয়ে নিলাম। যেহেতু হাতা আর মোহরার মাপ লাগবে না, হাতের ফোল্ডটা নিতে হবে। ফোল্ডটা নিতে হবে এখানে 16 ইঞ্চি, মানে 8 ইঞ্চি ডবল ফোল্ড করে থাকবে। এবার নেব কিন্তু ছাতির মাপটা, ছাতির মাপটা একটু লুজ করে নিতে হবে। চলো ফাইনালি তো মাপ নেওয়া হয়ে গেল। এবার আমার পুরো কাপড়টাই আমার লেগে যাবে, যেহেতু আমার 55 ইঞ্চি ঝুল আর তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করে 56 ইঞ্চি ঝুল হয়ে গেছে। এবার পুরো টোটাল দেখো আমি কাপড়টা 4 ভাঁজে ফোল্ড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো কাপড় আমার মাইনাস হবে না, পুরো কাপড়টাই আমার লেগে যাবে। সবার প্রথমে পুটের চওড়া নেবো 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার পেছনের গলার ঝুল নিতে হবে কিন্তু 2.5 ইঞ্চি। এবার সামনের গলার ঝুল আমি রেখেছি আমার জন্য 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। পেছনের গলাটা পুরো গোল মতন করে নেব। গোল করে নেওয়ার পর সামনের গলা যে ঝুলটা করব ওখানে কিন্তু আমি গোল করব না, একটু ডিজাইন করব। এখানে সুইট হার্ট নেক ডিজাইনের মতন একটু আমি নেকটা এখানে ডিজাইন করে নিলাম, সামনের গলাটা ঠিক এইভাবে করে নিলাম। চলো আজকে আমি কিন্তু এখানে এই যে সাইডের দিকটা হাতার ফোলটা কতটা রাখবো বুঝতে পারো না, এখান থেকে নিয়ে নিলাম আমি 8 ইঞ্চি। 8 ইঞ্চি দেখো একটা মার্জিন করলাম। এবার আমরা কতটা ছেড়ে আমাদের বাকি মাপটা নেবো। ছাতির যা মাপ আছে আমার 11.5, হাফ ইঞ্চি বাতি নিয়ে 12 ইঞ্চি নিয়ে একটা দেখো পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে নিয়ে সেই বরাবর কিন্তু আমি এদিকে চওড়াটা নিয়ে নিলাম পুরোপুরি 4 ইঞ্চি। এবার নিচের কাটাটা কতটা রাখবে, নিচের কাটাটা রাখতে হবে কিন্তু তোমার 7 ইঞ্চি থাকবে, 8 ইঞ্চি নিতে হবে, এখানে 1 ইঞ্চি নিচেতে ফোল্ড করতে যাবে। 8 ইঞ্চি নিয়ে এইভাবে দেখো আমি কিন্তু শেপটা দিয়ে নিয়েছি। শেপটা কিন্তু উল্টো দিকে দিয়েছি, এটা কিন্তু সোজা দিকে হবে। পুট থেকে এবার বডি লম্বাটা যেটা নিয়েছিলাম 15 ইঞ্চি, ওটা নিয়ে নিলাম। সেই বরাবর দেখো এখানে আমি কিন্তু একটা লাইন ড্র করে নিলাম। এখানে যে এত রকম যে লাইন ড্র করলাম কিছুই কিন্তু কাটিং এখন হবে না, কিছুই কাটিং করতে হবে না, শুধু কিন্তু আমাদের গলার নেক ডিজাইনটা কাট করতে হবে। তো দেখো এখানে যে কাপড়টা আমি রেখে দিলাম সেটা কিন্তু সেলাইয়ের জন্য এই সাইডের দিকে থেকে গেল। পেছনের গলাটা কাট করে নিলাম, দেখো কিছু কিন্তু কাটিং করছি না। এবার আমরা সব পয়েন্টগুলোকে মার্জিন করে নিলাম এদিক ওদিকগুলো, কেন এদিকটা ড্রয়িং করছি ওদিকগুলো তো ড্রয়িং করা হয়নি, তাই পয়েন্ট করে নিলাম হাতের দিকগুলো। এবার আমরা খুলে নেব, ভালো করে খুলে নিয়ে দেখো গলার দিকটা এইভাবে ভালো করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে তারপর কিন্তু আমাদেরকে এই সামনের গলার নেক ডিজাইনটাকে কাটিং করতে হবে।
ঠিক দেখো এইভাবে এখন সামনের গলার নেক ডিজাইনটা কাট করে নিলাম। হয়ে গেল কাটিং করা। সবার প্রথমে আমাদের করতে হবে কি বলো তো, এই নেক ডিজাইনটাকে ফিনিশিং করে নিতে হবে। আমি এখানে কোনো পট্টি বসাবো না, পাইপিং বসিয়ে দেখো বন্ধুরা ফিনিশিং করে নিয়েছি, এই যে সেলাই করে নিয়েছি। এবার চলো বডি লম্বা যে আমরা পুট থেকে নিয়েছিলাম, এদিকে তো লাইনটা ড্র করা ছিল, সেই সোজা বরাবর দেখো লাইন ড্র করে নিলাম। এই সাইডটাও কিন্তু একটু হালকা হালকা ছাপ মেরে নিয়েছি, নিয়ে এখানে 4 ইঞ্চি ছেড়ে আবার কিন্তু আমরা যেখান থেকে আমরা পট্টিটা বসাবো সেখানে কোমরপট্টির দিকটা, কোমরে যে বডি লম্বা ঝুলটা নিয়েছিলাম সেখানে কিন্তু লাইন ড্র করে নিলাম দুই দিকেই। এবার দেখো আমি তোমরা বুঝতে পারবে না বলে আমি কিন্তু এখানে হলুদ কালারের কাপড় ব্যবহার করেছি। এখানে কিন্তু এইভাবে যেখানে লাইন ড্র করলাম সেখানে কিন্তু এইভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। যতটা আমার কাপড় লাগবে ততটা, তা বাদ বাকি কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। তখন এক্সট্রা কিন্তু বড় হচ্ছে, অতটা কাপড় আমার লাগবে না। দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এই যে পুরোপুরি দেখো পেছন দিকটা, মানে উল্টো দিকে দেখো আমি বসিয়ে নিয়েছি। এবার আমাদের ফিনিশিং করতে হবে, সোজা দিক থেকে সেলাই করতে হবে। যেইটা আমি উল্টো দিকে যে লাইন ড্র করে রেখেছিলাম সেটাই কিন্তু আবার 8 ইঞ্চি হাতের কাপের মোহরির মাপ নিয়ে এইভাবে আমি যে লাইনটা ড্র করেছিলাম হালকা হালকা ছাপ মেরে রেখেছিলাম, সেখানে কিন্তু আবার আমরা শেপ দিলাম। সেই অনুযায়ী কিন্তু এখন আমি সেলাই করে নেবো। দুই সাইডে কিন্তু লাইনটা দেখো ড্র করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখন সেলাই করে নিয়ে চলে এলাম। এই যে আর নিচেটা ফিনিশিং করে মুড়ে নিচ্ছি, কাটাও করে নিচ্ছি। এবার মাঝ বরাবর কাটিং করতে হবে। মাঝ বরাবর পয়েন্ট করে নিলাম, পয়েন্টের এই সাইডে একটা পয়েন্ট, এই সাইডে একটা পয়েন্ট করে নিলাম সাইড দিকে দিয়ে। এবার দেখো একটা সুচ দিয়ে আমি দুটো কিন্তু ঘর করে নিচ্ছি, এদিকে একটা ঘর করে নিলাম, এদিকে ঘুরিয়ে দেখো আবার একটা ঘর রেডি করে নিলাম। হয়ে গেল ঘরগুলো রেডি করা। চলো এবার আমি কিন্তু এই দড়ি ব্যবহার করব, যেহেতু এখানে আমার কোনো ছিট বাঁচিনি, তাই আমি যে লটকন দড়ি কিনতে পাওয়া যায় সেই দড়ি কিন্তু ব্যবহার করছি। এইভাবে দেখো পরাচ্ছি। এবার চলো সামনের দিকটা পরানো হয়ে গেছে, পেছনের পাটটা দেখো কিভাবে পরাবে। ঠিক এইভাবে দেখো এদিক দিয়ে আবার এইদিকে কিন্তু সোজা বরাবর পট্টিটা লাগানো আছে, কিন্তু ফাঁকা রয়েছে, সেই বরাবর কিন্তু পরিয়ে এদিকে ঘুরিয়ে নিয়ে বার করে নিতে হবে। এই হচ্ছে দেখো এখন আমি এখান থেকে সামনের দিকটা বার করে নিলাম। হয়ে গেল আমাদের কাপ্তান নাইটির দড়িটা পরানো। কিভাবে দড়িটা কিন্তু আমরা পরাই দেখিয়ে দিলাম তোমাদেরকে, খুবই সহজে আজকে কিন্তু এই কাপ্তান নাইটিটা বানানো দেখলাম। চলো এবার দড়িটা তো পরানো হয়ে গেছে, দড়ির সামনে একটা সুন্দর সুন্দর ছোটো ছোটো লটকন বসিয়ে নিতে হবে। ঠিক লটকনটা লাগিয়ে নিয়ে আমি কিন্তু পরে নিচ্ছি বন্ধুরা। দেখো ফাইনালি আমি কিন্তু কাপ্তান নাইটিটা পরে নিচ্ছি বন্ধুরা। আর দেখো কেমন লাগছে, দেখো সামনে নেক ডিজাইন সুইটার, আর পিছনে দেখো ফুল নেক, আর এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা। তোমাদের কেমন লাগলো আজকে কাপ্তান নাইটিটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা।